এক ভাই আমার পরিষ্কার মনে আছে উনি বলছিলেন আমারে কয় হুজুর আবি চব্বিশ বছর না জানো 26 বছর বিদেশ কইরা উপজেলার রোডের উপরে চারতলা বিল্ডিং করছি ক আমার জীবনের সমস্ত কলজা পানি করা পয়সা দিয়া আমি একটা বিল্ডিং করে জীবনের তরে বাড়িতে চলে আসছিলাম বউ বাচ্চা নিয়া আর বিদেশ করব না থাকমু কয় হুজুর বাজারে আইসা দেখছি জীবনে চলার পথে হাঁটতেছি বাজারে হাঁটিয়ার মানসে আমার বেডিং নামে আমারে কয়সিনা অজয় তাই জামা রোডা কেল বিল্ডিং এর বানা রোডা কেবল বিল্ডিং বিল্ডিং না কোনো সমস্যা সোফার কাটনি দুই নম্বর বার্নি স্টিং জানি কম হয়ে আছা আস্তর জানি কম হয়নি সুরকি জানি কম দেয়নি বালু জানি কম দেয়নি সিমেন্ট জানি কম দেয়নি কেবল টেনশন বিল্ডিং যেন মজবুত সন্তান হবে অসৎ বিল্ডিং হবে মজবুত বউ হবে নম্বর নম্বর হবে থাকে কোন দিন দরকার ছয় ছয় বেড়ি এখনকার মহিলাদেরকে এ পরিমাণ বাজারে যায় সপ্তাহে প্রতিদিন মহিলারা এত বেশি পরিমাণ বাজারে যায় আমার মনে হয় জিজ্ঞাসা করা দরকার যে বই চাচি আপনার বাইক থাকেন কোন দিন । আমনে বাড়িতে কোন দিন থাকেন বেহায়া নারী বে পর্দা নারী প্রতিদিন বাজারে বাজারে গো কয়না বোরকা ফিন্দি। আমনে যেই বোরকা ফিনদেন বোরকার উপরেও তিনটা ফাট্টা লাগাইছেন বোরকার উপরও তিন চার রকমের কালার লাগাইছেন এটারে ডিজাইন করছেন এত রকমের উদ্দেশ্য একটাই যেমনে হোক বেড়ো যে আমার দিকে চাইতেই হইব চোখের চিকিৎসা করবে না এত কষ্ট করিয়া একটা ঘন্টা লাগাইয়া একটা ঘন্টা লাগাইয়া পাউডার ডলছি ফেয়ারের এর ডললাম মেকাপ ডললাম এত রঙের কাপড় লাগাইলাম এত জোড়া তালি দিলাম কাপড়ের মধ্যে লাল কালার কদ্দুর হলুদ কদ্দুর বেগুনি কদ্দুর মাথার একটা আবার গোলাপ ফুল কদ্দুর আবার এইটা কদ্দুর এত কিছু মিলাইয়া উদ্দেশ্য কি বখাটে রাস্তার দুশ্চরিত্র যারা প্রত্যেকটা পুরুষ আমাকে দেখতেই হবে আরে বোন আরে মা বেপর্দা নারী তোমারে রাস্তায় যারা দেখে তারা তোমারে রাফি অবসির নজরে দেখে না মা ফাতেমার নজরে দেখে না তোমার ভোগের নজরে উপভোগের নজরে লালশার নজরে দেখে এইজন্য বেপর্দা নারী কিতাবে আছে নিজেই নিজেকে ছোট করে নিজের দাম নিজে কমায় নিজেই নিজেকে বাজারে তুইল্লা দিতে যে আমার এই আসল আমি মূল তো চলে না আর আমনে নিজে ছাইয়া ল কথা তো ছিল নারীকে খুঁজে দিবে কথা তো ছিল নারীকে তালাশ করে বের করবে কথা তো ছিল দশ গ্রাম তালাশ কইরা পঞ্চাশ গ্রাম চরিত্রবান নারী নারী খুঁজে নিবে খুঁজে নিবে পুরুষ তালাশ করবে তালাশ করবে, দাদা তালাশ করবে মা তালাশ করবে সাসি তালাশ করবে ফুফি তালাশ করবে যে একটা ভালো মেয়ে কোথায় পাওয়া যায় নাকি কথা ছিল এই কে তালাশ করবে বেড়ি তো বাজারে কীর্তিন খুঁজে না নয় আমি ডেইলি গেলে তো পাইবেন আমি কীর্তন টোআন। কিতন কীর্তন এবডি তো বাজারে আইয়ে প্রত্যেকদিন। একজন খুব আমি সবাই বলছি না এক ভাই আমার পরিষ্কার মনে আছে উনি বলছিলেন আমারে কয় দাদুর আমি চব্বিশ বছর না জানো 26 বছর বিদেশ কইরা উপজেলার রোডের উপরে চারতলা বিল্ডিং করছি। আমার জীবনের সমস্ত কলজা পানি করা পয়সা দিয়া আমি একটা বিল্ডিং করে জীবনের তরে বাড়িতে চলে আসছিলাম বউ বাচ্চা নিয়া আর বিদেশ করব না থাকমু কয় হুজুর বাজারে আইসা দেখছি জীবনে চলার পথে হাঁটতেছি বাজারে হাঁটিয়ার মাইনসে আমার বেডিন নামে আমারে কয় সিনা কয় ওই তাই জামা কয় তখন আমি বুঝছি যে হায় আমার বিবি এত বেশি পরিমাণ বাজারে আইসে গেছে যে বাজারে রিস্কাওয়ালা অটোওয়ালা সিএনজিওয়ালা রাস্তার মানুষ বাজারের দোকানদার ফল ওয়ালা তরকারিওয়ালা চেনে এটা ইজ্জত কথা বলে না এটা সম্মান এটা কোন নারীর সম্মান এটা এই মাদ্রাসা কি করে মহিলা মাদ্রাসা কি করে মহিলা মাদ্রাসা পবিত্র নারী উপহার দেয় মহিলা মাদ্রাসা চরিত্রবান নারী উপহার দেয় মহিলা মাদ্রাসা রাবিয়া বসরি মনে করায় দেয় মহিলা মাদ্রাসা খাদিজাতুল কুবরা মনে করায় দেয় মহিলা মাদ্রাসা আয়েশা সিদ্দিকা মনে করায় দেয় মহিলা মাদ্রাসা فاطمه মনে করায় দেয় মহিলা মাদ্রাসা বিবি মরিয়ম মনে করায় দেয় মহিলা মাদ্রাসা বিবি আসিয়া মনে করায় দেয় যে আসিয়া পৃথিবীবাসীকে বলছিল হে পৃথিবীর নারীরা গোটা পৃথিবীর নারীদেরকে প্রতিদিন হজরতে আসিয়া বলে হে ইমানদার নারীরা আমি সেই নারী যে নারী এই পৃথিবীর সর্বনিকৃষ্ট এত বড় কাফের ঘরে থেকেও আমার শরীরের আসিয়ার হজরতে আসিয়াকে সারা শরীরের মধ্যে ক্ষুধা কসম কিতাবে আসে তাফসির আসে আসিয়ার শরীরটার মধ্যে ফেরাউন একটা একটা করে প্যারেক মারছে প্যারেক সারাটা শরীরের মধ্যে প্যারেগ মারছে প্যারেক তার কাটা প্যারেগ মাইরা এরপরে ওনাকে বান দিয়া এরপরে বলছে আসিয়া এখনো সুযোগ আছে ইমান ছেড়ে দে মুসার কালেমা ছাড় আমার দিকে ফির নাই তো আমি তোকে মেরেই ফেলবো হজরত আসিয়া বলছিল ফেরাউন বাদশাহী ছাড়া যায় তোর মতো ফেরাউনের স্ত্রীর মর্যাদা ছেড়ে দিলাম রাজপ্রাসাদ ছেড়ে দিলাম রাজ রানীর মর্যাদা ছেড়ে দিলাম কিন্তু ফেরাউন তুই না আছে সেই ছাড়া যায় যায় না না মালিক ছেড়ে দেওয়া যে ইমান ইমান এমন রব ছাড়া যায় না এমন সৃষ্টিকর্তা বাদ দেওয়া যায় না রে ফেরাউন তোকে বাদ দিতে পারি এরপরে তফসিরের মধ্যে আসে ফেরাউন তখন সিদ্ধান্ত দিছে তার লোকদেরকে আসিয়াকে জীবন্ত হট্টা না করে মানে মারছে রক্ত ঝরছে বলছে এই অবস্থাতে আহা জীবন্ত মানে এখনো করে নাই যে জীবন্ত ছাগলের চামড়া গরুর চামড়া ছিলে শরীরের চামড়া এভাবে চিলতে থাকো সিরের মধ্যে আসে হজরত আসিয়া এ তখন আল্লাহর কাছে একটা দোয়া করছে আল্লাহ এই মুহূর্তে আমি আর কেমনে শৈব মাও আমি তো জান দেব মাওলা তোমার জন্য আমার শুধু একটা আব্দার আল্লাহ আমি জান্নাতে তুমি আল্লাহর সাথে তুমি রবের সাথে তোমার আমি আমার জীবন দিচ্ছি আমি তোমার সাথে জান্নাতে একটা ঘর চাই জান্না জান্নাহ আল্লাহ তোমার সাথে জান্নাতে আমি একটা ঘর চাই আমি ওই জান্নাতের ঘরটা চাই আমার দূরে আল্লাহ আল্লাহ তখন তফসিরে আছে আল্লাহ জিব্রাইল কে বলছে জিব্রাইল আমার আসি আর জান্নাতের ঘর তার চোখের সামনে নিয়ে যাও ও যেন জান্নাতের ঘর দেখতে দেখতে শহীদ হয়ে জীবন দিয়ে আমার জান্নাতে চলে আসে তাহলে একজন নারী প্রমাণ করছে আমি এত বড় কাফের ঘরে থেকেও যদি ইমান বাঁচাইতে পারি আমাদের আমাদের মা বোনদের স্বামীরা তো মুসলমান মুসলমান না কথা বলেন না কেন স্বামীরা মুসলমান না শ্বশুর মুসলমান না শাশুড়ি মুসলমান না দেবর মুসলমান না ভাসুর মুসলমান না তাহলে এতগুলো মুসলমান থাকলে মুসলিম পরিবারের মধ্যে থাইকা আমার বোন আমার নারী সে পর্দা রক্ষা করতে পারবে না কেন সে কি ফেরাউনের ঘরে সে কি নমরুদের ঘরে থাকে পারবে না কেন কেন পারবে না